ছাত্র জীবনে আমরা যেটা শুধুমাত্র করি সেটা হচ্ছে যে বই মুখস্থ করা আর দিন শেষে এক্সাম। এগুলা বাদ দিয়ে কি আসলে তুমি জীবনে কিছু করেছো? কিন্তু চিন্তা করো তো, যখন তোমার পড়াশোনা শেষ হবে তখন আলটিমেটলি তোমার কাছে কি কোনো প্রকারের রিয়েল লাইফ স্কিল থাকবে? আজকের টেক ওয়ার্ল্ডে কিন্তু শুধুমাত্র সার্টিফিকেটের বেসিসেই সবকিছু করা যায় না। Now your actual power is the skill you have. এমন একটা স্কিল যেটা দিয়ে তুমি টাকা ইনকাম করতে পারবে, ফ্রিল্যান্সিং করতে পারবে এবং নিজের একটা স্টার্ট আপ ক্রিয়েট করতে পারবে। কিন্তু এসব কি তুমি গ্র্যাজুয়েশনের পরে হঠাৎ করতে পারবে? উত্তরটা হচ্ছে না, কারণ গ্র্যাজুয়েশনের পরে এমনিতেই তোমার উপর অনেক প্রেশার থাকে, তখন আসলে তো টাইম থাকে না এই ধরনের স্কিলগুলো গেইন করার। এদিকে স্কিলের অভাবে তুমি আবার কোথাও চাকরিও পাচ্ছ না। So this is the perfect time for you, যখন তুমি পড়াশোনা করছো, পড়াশোনার পাশাপাশি যে টাইমগুলো পাচ্ছ সেই সময় যে কোনো একটা স্কিল গেইন করো। এখানে তোমাদের সাহায্য করতে এসেছে UVTR Academy. আমাদের একাডেমির ওয়েবসাইটে কিন্তু দশটার উপর কারেন্ট স্কিল কোর্স রানিং চলছে এবং প্রত্যেকটি স্কিল কোর্স কিন্তু স্টুডেন্ট ফ্রেন্ডলি এবং এর পাশাপাশি অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি। তুমি যাতে আগামী দিনের জব মার্কেটের জন্য ফিউচার প্রুফ থাকো সেটা এনশিওর করাটাই মূলত আমাদের দায়িত্ব এবং এটার জন্য শুধুমাত্র তোমার একটু সাহায্য দরকার। So it is the right time, তোমার স্কিল লার্নিং জার্নি এখনই শুরু করো। UVTR একাডেমির সকল কোর্স সম্পর্কে জানতে ভিজিট করো academy dot UVTR dot com অথবা নক দাও আমাদের ফেসবুক।